জয় হরিবোল। তো বন্ধুরা, আজকে চলে এসেছি ত্রিবেণী টাউনশিপ সেকেন্ড গেট। তোমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে কীর্তন হবে, তো সেই অনুষ্ঠানের কিছু পর্ব আপনারা অবশ্যই ফুল ব্লগটি দেখবেন। বড় ভিডিও আসছে, তো আপনারা বুঝে যাবেন, খুব ভালো লাগবে। ব্লগটি স্কিপ করবেন না, ফুল ব্লগটি দেখবেন। আর ছোট্ট একটি শর্ট ভিডিও রাখলাম বন্ধুদের যাতে দেখতে সুবিধা হয়। তো দেখুন, আর সবাই একটু কমেন্টে জয় হরিবোল লিখবেন, জয় হরিবোল। তো ঠাকুরের রূপটি দেখুন, জাস্ট অসাধারণ লাগে। বন্ধুদের কেমন লাগছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। Shila & Prasenjit ব্লগের সাথে জুড়ে থাকুন, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সঙ্গে থাকুন। জয় হরিবোল।